এই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরেকটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, অনেকদিন পরই ব্লগ দিচ্ছি। তো চলো, আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো চলো, সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেছি হচ্ছে আটটার দিকে উঠেছি। তো ওইদিকে মোটামুটি কাজ বাজগুলো কমপ্লিট করা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া বানানো হচ্ছে। আর এদিকে দেখো সিম্বাকে, দেখো সিম্বা, এই যে সিম্বা এখানে বসে আছে। সিম্বার খাওয়া দাওয়া হয়েছে, সিম্বা এখন খাচ্ছে না। তো যাই হোক, চলো কি করছি চলো দেখাই।
তো গোপুসোনার এখানে গান ছেড়ে দিয়ে বাদ বাকি কাজগুলো কিন্তু করছি। এদিকে একদিকে বসিয়েছি চা, এদিকে বসিয়েছি আলুর তরকারি, রুটি হয়ে গেছে। তো তারপর দেখো কী হারে গরম রোদ পড়েছে জন্মাষ্টমীর দিন, এতটা গরম যে থাকা যাচ্ছে না। যাই হোক, তারপর দেখো বর আমি খেতে বসে পড়লাম। আর আমরা দেখো কার্টুন দেখতে দেখতে সবসময় খাবার খাই, ভাত বলো বা সন্ধ্যার টিফিন বলো সব কিছুই। তারপরে দেখো খেতে খেতে শাশুড়ি মা এদিকে গাছে দেখো কতগুলো গোলাপ ধরেছে, এক সব কিন্তু আমাদের গাছে ধরেছে, তো সেগুলো নিয়ে আসে শাশুড়ি দেখালো। তো তারপর দেখো স্নান করে সোজা ঠাকুর ঘরে চলে এসেছে, গপুদেরকে স্নান করিয়ে নিবে। এরপর দেখো শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মিলে এখানে সব কিছু রেডি করছে, কিন্তু এবছর পুজোতেও থাকতে পারলাম না, একটা বিশেষ কাজ পড়ে গেছিলো, তো সেখানেই চলে যাচ্ছি। তো মনটা এদিকে খারাপও ছিল, কিন্তু সে কাজটা না করলেই না। আকাশে দেখেছো কি সুন্দর গোপুসোনার মূর্তি ফুটে উঠেছে, এই ভিডিওটা করেছে জন্য দেখতে পেলাম। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরমশাই এখানে পুজো স্টার্ট করে দিয়েছে। তো পরপর কি হয় তোমরা দেখতে থাকো।
নমো পুষ্পাঞ্চ বিমলং দেবং দেবী সুগন্ধ সুমনহরং মায়া নিবেদং ভক্তা পুষ্পাঞ্চ।
পুজো শেষ হওয়ার পরেই আমরা বাড়িতে চলে আসি, এসে দেখি পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছে। তো তারপর বাদ বাকি এই ভিডিওটা আমি করলাম। তো অনেক রকমের কিন্তু পদ করেছিল দুজন মিলে, আরও হয়তো বেশি হতো। তো যাই হোক, এই বছরটা এইভাবেই গোপুসোনার ভোগ গ্রহণ করুক। তো সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখো শাশুড়ি মা আমার জন্য ওয়েট করছিল, তো গপুদেরকে এবার দোল খাইয়ে নিচ্ছে একে একে। তো খাওয়ানো এখানে কমপ্লিট, একে একে পাড়ার কয়েকজনকে প্রসাদ দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি, কারণ আমিও একটু হেল্প করছিলাম মার সাথে।
এরপর দেখো আমাদের প্রসাদগুলো এখন বেড়ে নিচ্ছে। এই হচ্ছে কাকিমুনি, এটা হচ্ছে আমার বুকু ভাইয়ের মা। তো কাকিমুনি এসে প্রসাদ খাচ্ছে।
এরপর ছিল পরের দিন মনসা পূজা। তো এখানে মনসা পূজাও হয়ে গেছিলো ভোর সাড়ে পাঁচটা ছটার দিকে। তো এখানে পুজো হয়ে গেছে, এখানে প্রসাদগুলো সব বেড়ে নিচ্ছে একে একে। তারপর তো ফল প্রসাদ মুখে দিয়ে তারপর চলে গেছিলাম বাড়ির পাশে। এখানে অন্নভোগ, মানে গোপুসোনাদেরকে অন্নভোগ দেওয়া হয়েছিল, তো সেটাই প্রসাদ খেতে চলে গেছিলাম। দেখো পরপর আমরা সবাই কিন্তু চলে গেছি প্রসাদ খেতে। প্রত্যেক বছরই প্রসাদ মানে খাওয়াই। তো এইবার করেছিল খিচুড়ি, ঘাটি, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস।